فخور. واقصد في مشيك واغضض.
সুদানে ৭৫% তেলের খনি দক্ষিণ সুদানে, যেটা আমেরিকা ২০১৪ সালে খ্রিস্টান সংখ্যালঘুদের জন্য স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করেছে। তবে উত্তর সুদানে এখনো অনেক স্বর্ণের খনি আছে। এই স্বর্ণের খনি দখল নিয়ে চলছে সেখানকার জালিমদের মধ্যে যুদ্ধ। একটা সম্ভাবনার মুসলিম শক্তিকে আমাদের চোখের সামনে ধ্বংস করলো পশ্চিমারা এবং আমাদের মধ্যে থাকা গাদ্দাররা। অথচ এখন থেকে ৩০ বছর আগে সুদানে মুসলিম জয় জয়কার ছিল। এই সুদানে আল কায়েদা, হামাস এর মতো বড় বড় সংগঠন একসাথে ট্রেনিং ক্যাম্প ছিল। তেলের খনি আর স্বর্ণের খনিতে ভরপুর একটা দেশ ছিল। সুদানে উন্নয়নে প্রচুর অর্থ বিনিয়োগ করা হচ্ছিল। এখান থেকে সোমালিয়া বিজয়ের সোপান তৈরি হয়েছিল। আমেরিকা বাহিনী ১৯৯৩ সালে আল কায়দার কাছে সোমালিয়াতে পরাজিত হয়েছিল। তারপর তাদের হঠাৎ কি হলো?